সারা দেশে প্রচণ্ড প্রলয়ঙ্কারী বন্যার কারণে সব কৃষক মাঠে ক্ষতিগ্রস্ত। বন্যা পরবর্তীতে ঘরে ফেরা লোকজনের প্রথম যে জিনিসটা যোগান দিতে হবে সেটা হচ্ছে খাদ্য। খাদ্য উৎপাদনের সাথে আমরা যারা জড়িত আছি, মাসের পর মাস কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে আমাদের মাঠের ফসল প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা মাস অবধি গাছের পরিচর্যা করতে পারছি না। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়, সারাদিন ব্যাপী চলে। এতে লতা জাতীয় সবজি যারা চাষ করেন বা চাষের সাথে জড়িত সকল কৃষক ক্ষতিগ্রস্ত। এই অবস্থানে দেশের যে খাদ্যের অভাব হবে সেটা মোকাবেলার জন্য আমাদের কৃষক সমাজের ব্যাপক প্রস্তুতির দরকার এবং আমরা সবাইকে আহ্বান জানাবো ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করবেন। সবজি যারা যারা সবজি চাষের সাথে জড়িত তারা ধৈর্যের সাথে এটা মোকাবেলা করবেন। সবজির দাম সহনশীল রাখার চেষ্টা করবেন, কারণ বন্যা পরবর্তীতে মানুষের যে অভাব সুযোগ নেওয়া যাবে না। আর যদি কারো কোনো সবজি থাকে সেটা অত্যন্ত সহনশীলতার সাথে মার্কেটিং করার চেষ্টা করবেন, যাতে কোনো মানুষের সমস্যা না হয়। সারা দেশব্যাপী প্রচণ্ড বর্ষার কারণে খাদ্যের অভাব হতে পারে। আমাদেরকে সহযোগিতা করা উচিত সকলের, কৃষককে, সকল কৃষককেই সহযোগিতা করা দরকার। এবং এ পর্যায়ে সরকারকে আহ্বান জানাবো, যারা খাদ্য উৎপাদনের সাথে জড়িত তাদেরকে অবশ্যই সহযোগিতা করেন, নাইলে দেশে খাদ্যের অভাব হবে। কারণ এ ধরনের কন্টিনিউ বৃষ্টির কারণে মাঠের ফসল প্রায় নষ্ট। এখান থেকে বেরিয়ে আসতে গেলে প্রচণ্ড আত্মবিশ্বাসের সাথে কৃষককে কাজ করতে হবে এবং সরকার এবং সবার সহযোগিতা করার প্রয়োজন হবে। বন্যা পরবর্তী মানুষ ঘরে ফেরার সাথে সাথেই যেই জিনিসটা আমাদের প্রয়োজন হবে তা হচ্ছে খাবার। আর যেহেতু মাসাধিককাল বর্ষা কন্টিনিউ করতেছে, আমাদের খাদ্যের প্রচণ্ড অভাব হবে, সেগুলি আমরা সামাল দিতে পারবো কিনা সেটা আমরা নিজেরাই এখন চিন্তিত। কারণ আমাদের মাঠে যে সমস্ত ফসল ছিল তার অধিকাংশ বন্যা বৃষ্টির কারণে নিঃশেষ। ধৈর্য ধরে এটার মোকাবিলা করতে হবে এবং সবাইকে আহ্বান জানাবো দ্রুততার সাথে আপনারা মাঠে ফিরে যাবেন এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে খাদ্যের অভাব যাতে না হয় সে ব্যাপারে সবাই সচেষ্ট থাকবে। খাদ্য ছাড়া আমাদের চলবে না, তাই খাদ্যের দিকেই নজরটা বেশি দেওয়া উচিত। বন্যা পরবর্তী খাদ্য উৎপাদনে আমরা সকলে যদি এগিয়ে না আসি তাহলে এই দেশে দীর্ঘস্থায়ী খাদ্যের অভাব হতে পারে, কারণ এবছর প্রচণ্ড বন্যা এবং বর্ষা কন্টিনিউ করছে। বরিশাল অঞ্চলেও প্রতিদিন বৃষ্টি, প্রচণ্ড সকাল থেকে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। সারা দিনেও আমরা মাঠে যেতে পারছি না, এইরকম একটা পজিশন। সমস্ত লতা জাতীয় সবজি ধ্বংসের দ্বার প্রান্তে, আমরা বিভ্রান্ত অবস্থানে আছি। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাবো। এটা রিকভারি করতে একটু সময় লাগবে। আপনারা যদি নিজেরা এগিয়ে না আসেন তাহলে এখান থেকে আমরা বের হতে পারবো না। খাদ্যের অভাব বাজারে মূল্য বৃদ্ধি ঘটায়। সবাইকে সহনশীলতার সাথে তাদের উৎপাদিত ফসল বিক্রি করার আহ্বান জানাবো এবং জনগণের খাদ্যের অভাব পূরণ করার জন্য সবাই সচেষ্ট থাকবেন। এ ব্যাপারে আমরা ন্যাচারাল ফার্মিংয়ের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাই এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সকলের দিকেই নজর রাখবেন, কারণ দেশে খাদ্যের অভাব হলে আমরা কৃষক সমাজও আমাদেরকেই সামাল দিতে হবে। আমরা কৃষক সমাজ চেষ্টা করব খাদ্যের অভাব যাতে না হয় সেই ব্যাপারে সচেতন থাকতে এবং সবাইকে আমরা সহযোগিতার আহ্বান জানাই, কারণ কন্টিনিউ বৃষ্টির কারণে আমরা মাঠে যেতে পারছি না এবং যা সবজি ছিল তাও অধিকাংশ ধ্বংসের দ্বার প্রান্তে। সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। সরকারি পর্যায়ে যারা আছেন তারাও এই ব্যাপারটা নিয়ে কাজ করবেন যাতে কৃষকের হাতকে শক্তিশালী করা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।